সাইদি রাজাকার, সাইদি রাজাকার, সাইদি রাজাকার, নিজামি রাজাকার, রাজাকার, রাজাকার বলে তাদেরকে জমিন থেকে বিদায় করে দিল। বাংলার মুসলমান সেই রাজাকার বলে নিজেকে ধন্য করল। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জোরে কথা বলেন ঠিক কিনা? এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সবাই রাজপথে নেমে বলল, তুমি কে, আমি কে? বলে তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। যে রাজাকার বলে আল্লাহর কোরআনের প্রচারকদেরকে ফাঁসি দেওয়া হলো, সেই রাজাকার বলে বাংলার দামাল ছেলেরা নিজেদেরকে ধন্য করলো। কথা বলেন ঠিক কিনা? যে রাজাকার রাজাকার বলে তুমি ইসলামের পাখিদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলা, আল্লাহ সহ্য করে নাই, সহ্য করে নাই, বাংলার জমিনে তোমার নাম নিশানা রাখে না। কথা বলেন ঠিক কিনা? বলেছিল আমি থাকবে 41 সাল। কত সাল? বাবারা কথা বলেন কত সাল? 41 সাল। 41 সাল থাকবো। আল্লাহ বলে 41 সাল তো দূরের কথা, 45 মিনিটও সময় নাই। কয় মিনিটও নাই? 45 মিনিটও নাই। ওয়াকারুজ্জামান বলে, ম্যাডাম তাড়াতাড়ি বিদায় নেন। ম্যাডাম বলে, দুপুরবেলা রান্না করেছি, ওই রান্নাগুলো খাইতে হবে। বলে ম্যাডাম খাওয়ারও সময় নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াকারুজ্জামানকে বলে একটু কাপড় চোপড় পরে রেডি হয়ে নেই। বলে কাপড় পরারও সময় নাই, যা পরছেন তাই নিয়ে যাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। তারপর ম্যাডাম বলল, জাতির জন্য, আমার ছাওয়া পাওয়ার জন্য, আমার দলের নেতা কর্মীদের জন্য একটা ভাষণ দিয়ে যাই। যারা আমার বাবার জন্য রক্ত দিল, যারা আমার দল করতে গিয়ে পরিবার বিসর্জন দিল, এই রকম কিছু দলের নেতা কর্মী আছে না নাই? তারা ইসলামিক দল করে না, দল করে বাতিলের দল। কথা বলেন ঠিক কিনা? যেই দলে আল্লাহু আকবার বলা নিষেধ, আল্লাহু আকবার বলা যাবে না, বললে তুমি শিবির, বললে তুমি জামাত, সেই দল কিছু মুসলমান করে। এমনকি সেই দলের জন্য নিজেদের পরিবার, নিজেদের জীবন বিলিয়ে দিয়ে দেয়। আল্লাহর হস্তে তারা জীবন বিলিয়ে দিতে পারে না। ওদের মতন হতভাগা বাংলার জমিনে আর কেউ নাই।